যে আমরা আলোচনা করব কোরআনের নিরানব্বই নম্বর সুরা আলজিলজাল এই সুরায় কেয়ামতের ভয়াবহ ভূমিকম্প মানুষের কাজের হিসাব আর আল্লাহর ন্যায় বিচারে স্পষ্ট বার্তা বর্ণনা করা হয়েছে সুরার পরিচয় নাম আলজিলজাল যার বাংলা অর্থ হচ্ছে ভূমিকম্প এই সুরায় মোট আটটি আয়াত রয়েছে সুরাটি নাজিল হয়েছে মক্কায় এজন্য বলা হয় মাক্কী সুরা এই সুরার মূল বিষয়বস্তু হচ্ছে কেয়ামতের দিন পৃথিবীর ভূমিকম্প আমলের হিসাব মানুষের পরিণতি শানে নুজুল কেন সুরা নাজিল হয় এই সুরা নাজিল হয় মক্কার প্রাথমিক সময়ে। মুশরিকরা বারবার নবীজিকে কেয়ামতের খবরকে অস্বীকার করত তারা বলত আবার কবর থেকে মানুষ উঠবে নাকি তখন আল্লাহ এই সুরা নাজিল করেন এটা কেয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্যকে এতটা জীবন্তভাবে বর্ণনা করা হয়েছে যে শুনলেই মানুষের মনে ভয় ঢুকে যায় সুরা আল জিলজাল আরবি ও বাংলা অনুবাদ বিসমিল্লাহ রহমান রহিম ইজা জুলজিল আতিল আর যখন পৃথিবী তার ভূমিকম্পে প্রবলভাবে কাঁপানো হবে ও মানুষদের বের করে দেবে ওয়াক আল আল ইনসানুমা লহা মানুষ বলবে এ পৃথিবীর কি হয়েছে ইমা ইজিন তোহাদ্দিসু আখবার আহা সেদিন পৃথিবী তার সংবাদ জানাবে রব্বাকা আউহা লাহা কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ দেবেন নাসু লিউরাও আমা সেদিন মানুষ বিভিন্ন দলে বের হবে যাতে তাদের কর্ম তাদেরকে দেখানো হয় ফমাইয়া আমাল মিস কল আজার খায়রাইয়া রাহু অতএব যে কেউ অনুপরিমাণ সৎকর্ম করেছে সেটা পাবে দেখতে পাবেয়া আমাল মিস কল রাহু অর্থাৎ আর যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করেছে সেটা দেখতে পাবে সহজ ভাষায় ব্যাখ্যা আল্লাহ এখানে কেয়ামতের দিন পৃথিবীর এক বিশাল ভূমিকম্পের কথা বলেছেন তখন পৃথিবী তার ভেতরে যা আছে মৃত মানুষদের সব বের করে দেবে মানুষ বিস্মিত হয়ে জিজ্ঞেস করবে পৃথিবীর কি হল পৃথিবী তখন সাক্ষ্য দেবে কে এখানে কি কাজ করেছে তারপর মানুষ দলে দলে আল্লাহর সামনে হাজির হবে সেদিন কেউ সামান্যতম ভালো কাজ করলে তা দেখতে পাবে আর সামান্যতম মন্দ কাজ করলেও সেটিও তার সামনে আসবে সুরার শিক্ষা কেয়ামত অবসম্ভাবী সত্য পৃথিবী কেঁপে উঠবে সব কিছু শেষ হয়ে যাবে পৃথিবী সাক্ষী দেবে এখানে করা প্রতিটি কাজ পৃথিবীর বুকে লেখা থাকে ক্ষুদ্র কাজকেও হালকা ভাবা যাবে না অতি ক্ষুদ্র সৎকর্ম আল্লাহর কাছে মূল্যবান আর ক্ষুদ্র মন্দকর্ম শাস্তিযোগ্য হতে পারে আল্লার ন্যায়বিচার নিখুঁত কারো কাজ হারিয়ে যাবে না সুরার ফজিলত নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সুরা জিলজাল পাঠ করে সে যেন কোরআনের অর্ধেক পাঠ করল তির্মিজি এই সুরা মানুষের অন্তরে আখিরাতের ভয় জাগিয়ে দেয় এবং ক্ষুদ্র ভালো কাজের প্রতিও উৎসাহিত করে প্রিয় দর্শক সুরা আল জিলজাল আকারে ছোট হলেও এর বার্তা বিশাল এতে রয়েছে কেয়ামতের ভয়ঙ্কর ভূমিকম্পের বর্ণনা কবর থেকে মানুষের পুনরুত্থানের দৃশ্য আমলের নিখুঁত হিসাব এবং ছোট ছোট কাজের গুরুত্বের শিক্ষা আল্লাহ আমাদেরকে এমন জীবন